rg kar medical college ও হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্তে শনিবার সকালেই সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছিলেন বিরূপাক্ষ বিশ্বাস। এবার সেখানে হাজির হলেন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক অভীক দে। ওই ঘটনা তদন্তে তাকেও জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারী আধিকারিকরা। মহিলা চিকিৎসকের খুনের ঘটনার পর অকুস্থলের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সেখানে বিরূপাক্ষ বিশ্বাস ও অভীক দেকে দেখা গিয়েছিল। তারপরই প্রশ্ন ওঠে, অন্য হাসপাতালের চিকিৎসক হওয়ার পরেও কিভাবে ওই দুই চিকিৎসক সেখানে উপস্থিত ছিলেন? ওই ঘটনার পর বিরূপাক্ষ অভীকের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। থ্রেট কালচার চালানো, পাশাপাশি নম্বর বৃদ্ধির মতো গুরুতর অভিযোগ তোলা হয়। খুন ও ধর্ষণ কাণ্ডে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পরই বিরূপাক্ষ অভীককে জিজ্ঞাসাবাদ করার দাবি তুলেছিলেন আন্দোলনকারী চিকিৎসকদের একাংশ। এরপর ওই দুই চিকিৎসককে ডেকে পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআই সূত্রে খবর, প্রায় চার ঘন্টা ধরে বিরূপাক্ষকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। তারপর তদন্তকারীদের মুখোমুখি হয়েছেন অভীক। কী কারণে অকুস্থলে তারা গিয়েছিলেন সে বিষয়ে জানার চেষ্টা করছেন আধিকারিকরা। অন্যদিকে সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে। সেই ঘটনার সঙ্গে বিরূপাক্ষ বা অভীক কোনোভাবে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলেও সূত্রের খবর। এদিকে সিজিও কমপ্লেক্সে ঢোকার আগে বিরূপাক্ষকে জিজ্ঞাসাবাদের বিষয়ে জানতে চাওয়া হয়েছিল, যদিও তিনি মুখ খুলতে নারাজ ছিলেন। তবে তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন তিনি।